নমস্কার সকলকে, সবাইকে সকালবেলার শুভেচ্ছা। চারিদিকে থমথমে একটা ভাব সকালবেলায়। মুরগি বের করা হয় নাই, মুরগিতে ডাকাডাকি শুরু করছে। আবার আশেপাশে পাখির ডাকও আছে। সকালবেলায় তো সব ধরনের পাখি ডাকাডাকি করে। এদিকে দেখেন জলের অবস্থা, রাতারাতি জল বাইরে যাবে না। কত জল হয়ে গেল, ওই যে কর্তা মশাই গেছে গা, ওই যে ঘাস কাটবার যাবে নিচে। তো সকালবেলায় বৃষ্টির ভাব থাকলেও, মেঘলা মেঘলা আকাশ থাকলেও বাতাস আছে, সুন্দর ঠান্ডা বাতাস। তো প্রথমে তো মনে হয়েছিল যে জল হইব না বানি বছর, কিন্তু এখন মনে হচ্ছে যে কোন তুরি যে থামবো তার ঠিক নেই। মানে এই ভাদ্র মাসের আজকে হলো 2 দিন, তো এই ভাদ্র মাসের 13 দিন পর্যন্ত নাকি জল বাড়ে, তারপর আর <clears throat> বাড়ে না। তো দেখা যায় কি হয়, এই 13 দিনেও যদি জল হয় যেভাবে বাড়বানিছে এরকমও যদি বাড়ে, তারপরেও আমাকেও দেখা যাবে যে ওই যে ওই পাশে যে পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা চলাচল করি, ওই রাস্তা তলিয়ে যাব যদি এইভাবে বাড়ে। কিচ্ছু করার নাই। তো প্রত্যেকবারের তুলনায় এবছর তাও আমরা ভালোই আরামে কাটাইলাম, এই রাস্তা দিয়ে চলাচলটা করতে পারছি। এখন তো তলিয়ে গেছে, এখন আর সম্ভব না। দেখেন কত বেগ মেঘ আকাশে, যন্ত্রণের অবস্থা নামাও পারে। তো বিলের দিকে চাইলে মনে হয় যে আকাশ আর বিল যেন একবারে ওই গ্রামটার পরে মিশে গেছে, এরকম দেখা যায়। তো সবাই ব্যস্ত যার যার কাজকর্মে, কেউ কেউ ঘাস কাটপানছে, কেউ কেউ শাপলা তুলবানছে। তো দূরে, অনেক দূরে নৌকা দেখা যাচ্ছে। আবার কেউ কেউ মাছও মারে সকালবেলা থেকে দুপুরবেলা মারে, সকালবেলায় জাল দিয়ে মারে, দুপুরবেলা টেটা দিয়ে লঙ্গা দিয়ে মারে। তো এইভাবেই বর্ষা মাস চলে। ওই দেখেন ছোটো ছোটো দেখা যাচ্ছে, চারটা পাঁচটা নৌকা আছে আমার চোখের সামনে।
আর ওই পাশে দূরে অনেকগুলো নৌকা, ওটা ক্যামেরায় ধরা পড়বো না, অনেক দূরে। সকালবেলায় গরু বের করা হয়েছে, কাজ আবার ভিন্ন ভিন্ন আছে। গরু বের করে কর্তা মশাই। আর এদিকে কিন্তু এই যে মুরগি বের করা হয়নি, মুরগি আমার নিয়ে রেখে গেছে, আমার বের করে নেবো। তখন এই পাশে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর মুরগিগুলো বের করে নই। তো বৃষ্টির মাত্রাটা এখন একটু কমছে, বাতাস আছে, ভালোই বাতাস, গায়ে নাকি ঠান্ডা ঠান্ডা নাক বানাইছে। এই যে পাতা নড় বানাইছে সুন্দর, এর থেকে বোঝা যায় যে ভালোই বাতাস আছে। তো ভাবলাম যে রান্নাবাড়িটা শেষ দিই, তখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আর কি সব কিছু জুটাইলাম। তো এই জায়গায় নিচে হলো পটল, একটা পটল নিছি, একটা পটল পাইকা গেছিলো, ওই পটলটা কইলাম যে ফালে দেওয়ার সাথে এমনি সব বাজার সদাই যে দাম, তো বাইটা থুই। তো পটল সাথে একটা মানে পটলের সাথে হলো এই মিষ্টি কুমড়া আর চাল কুমড়া আর শুকলা, তো এগুলো হলো বাটুম। আর পারনের দিন রান্না করার পরে এই কিছু কিছু আসিল আনাজ তরকারি, যেমন এই যে অর্ধেক কুমড়া রাখছিলাম, চাল কুমড়া, আর একটুখানি এই যে মিষ্টি কুমড়া রাখছিলাম, তো এটাই ভাজি করবো। আর চাল কুমড়াটা ফালা ফালা করে আজকে তরকারি রান্না করবো। এই যে এরকম একটু মোটা মোটা করে, বেশি মোটাও না, এরকম করে করে খন্ড দিছি। তো আজকে খন্ড করে রান্না করবো, অল্প একটু আছে এই কারণে, আবার ঝুরি করলে আবার তরকারিটা একটু কম হয়ে যায়। তো এই কুমড়ার তরকারিটা রান্না করবো এই যে মলা মাছ দিয়ে। বাটাটি নামিয়ে নিলাম, মাছগুলো মাইখে নিলাম, এখন ভেজে নই মাছগুলো সব। এই মলা মাছটা আবার বড় বড় আছে।
জিরা রাঁধুনি সম্বার দিয়ে দিলাম একবারে। মাছগুলো ভেজে নিলাম। এই তেলের মধ্যেই কুমড়াগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি। পাঁচমিশালি ফাঁকি দিয়ে মানে একটু দলা দলা ধরলে বৃষ্টিতে ফাঁকি টাকিও ঠিক থাকে না, কেমন দলা দলা ধরে ফাঁকি। এমনিতে তো কুমড়ার তরকারি রান্না করতে দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় গা। তো এই যে হয়ে গেছে গা, মাছগুলো দিয়ে দিই এখন। সাথে দিয়ে দিই একটু জিরার ফাঁকি।
তো এখনকার দিনের এক একটা মুহূর্ত এক এক রকম যায়। বৃষ্টি হইলো, হালকা বৃষ্টি হইলো, এখন এই যে দেখেন প্রকৃতিটা একবারে শান্ত হয়ে গেছে। শান্ত বলতে মানে বৃষ্টি নেই, কিন্তু আকাশে মেঘ আছে। এই যে। তো আমার রান্নাও মোটামুটি চাইপে গেছে। এই যে ভাজিটা হইলেই হয়ে যায়। তো ধরতে গেলে এক প্রকার যুদ্ধের মতন রান্নাবাড়িটা করলাম। মানে দুয়ের ভর্তি করে তো জ্বালানি দেন নাকি, আমরা তো এখন জ্বালানি শুকাই বর্ষা মাসে, আর তেমন কোনো কাজ কাম নেই দিকে এই গোবর ঘষি ঘাটি শুকাই এমনি। আর আমার তো অনেকগুলো ঘষি, মানে গরু, এই কারণে ঘষি দেওয়া একটু বেশি হয়, জ্বালানিটা বেশি হয়। তো সব সময় প্রতিদিনই দুয়ের ভর্তি করে দেওয়া লাগে। এই যে দেখেন ডেকে থুইছি, এগুলো সব সকালবেলা ঘেটে দিছি রোদ্রে, তারপর চারপাশ দিয়ে সমস্ত ওই যে বারান্দায় যে উঠিয়ে রাখছি ওগুলো দিছিলাম। তো এগুলো উঠাইতে উঠাইতে ঢল বৃষ্টি নামলো। তো তারপর এই বৃষ্টির মধ্যেই রান্নাবাড়ি করবার এসেছি। তো খুব ধরতে গেলে হরানি হয়েছিলাম আজকে। তারপর রান্নাবাড়ি দিয়ে শেষ দিলাম কোনো মতে। দেখেন চড়ুই পাখিটার সাহস কত, এই জায়গায় বয়ে রয়েছি, এনে খেবে নিছি। মানে এই যে ঘাস রাখে না, ওই যে ওই ঘাসের বিচি যখন ঘাস যখন ফালায় মাথায় থেকে, তখন মানে ছিটি আহে, ওই যে হিংনে খেবে নিছে। এই যে আরেকটা এসে, ওই দুইটা, এই যে একটা, এই যে একটা। তো রান্নাবাড়ি হয়ে গেছে। এখানে আছে চাল কুমড়া, মিষ্টি কুমড়ার শুকলা বাটা, সাথে আছে একটা পটলও, আর এখানে আছে মিষ্টি কুমড়ার ভাজি আর চাল কুমড়া দিয়ে তরকারি মলা মাছের। প্রচণ্ড গরম ছাড়ছে, তারপর আবার হলো কারেন্ট নেই, কি যে একটা অবস্থা। লবণ লবণ না
একটু তো এই যে হ্যাঁ হাত পাখা লাগাইছ, লবণ লাগবে নাকি?
না লাগবে নাকি তাই কই,
বললাম কেমনে খেন হয়
পোলারে আগে খাইয়ে দিছি,
ভালো আছে প্রাইভেটে যায়
আর তারপর সময় ইয়ে জায়গা আমাকে বর্ষায় থাকবার গেলে আর খাওয়া খেয়ে যাওয়া হইব না।
বহুত ভাগ্যে এক সমানে খাওয়ানো হয়, একের পরে খাওয়ানি বেশি হয়। মানে কি বাড়ছ বাটাটা তো সে খাইতে।
এই যে নেই শুকলা আর চাল কুমড়ের শুকলা।
হ্যাঁ
ঘরে ফিরে একই রান্না, এই দুইটা হলো আলাদা আলাদা, ওটা আবার এই দুইটা মিলে একটা।
হ্যাঁ, তবে এখানে কোনো কিছু ফালানি যায় না, সব কিছুতে ভিটামিন, শুকলার মধ্যে বেশি ভিটামিন।
ফালানি দিলাম না, বৃষ্টি আইছি, বৃষ্টি দেখে মনে হলো যে চোখ লাগবে না, বেটে থুই, বৃষ্টির মধ্যে একটু বাটা গোটাটা ভালো লাগে, এমনি আর কি এই বাটা গোটাটা করা। কিন্তু বৃষ্টি তো রইলো না, আবার গরমও এই বউ আবার থেকে থেকেও বেরোচ্ছে বৃষ্টি, যখন নামে তখন জোর দেই নামে, আর মতো মতো বসে উঠিয়ে হার হাসছিল।
আমি তো মনে করছি বুঝতে পার,
একটা ডাক দিলে পর আর দেরি করি নেই, কাল উঠি বানাইছি,
তখনই তো জয় লাগে গেছে দক্ষিণ মুখে ডাক জল দিয়ে।
তাহলেও তো উঠিয়ে হার হাসছিলাম
আমি কোনো পুরো আবার যখন
না। দেখতেছ না, ও ফুলের বাড়ি গেছে কাজ আনতে গিয়া
আহেও নাই, বৃষ্টি দেখে বাহে নাই
বৃষ্টি পলাইছে, বৃষ্টি দেখে বৃষ্টির মধ্যে জাপ্পার বার গেছে। তুমিও যেরকম পোলাও সেরকম, বাড়ির কথা কি মন থাকে ব্যক্তি দিকে গেলে পারে
না,
এরকম মন থাকে না।
খিদে না গেলে খালি মনে পড়ে
হ্যাঁ, খাওয়ান সেটা যদি বেতে নাই, মানে বেতে যদি অন্য হান যদি খেয়াতা তাহলে বেতে হইতে না,
না। কথা সত্য, 100%, 100-এর উপরে আছে কিছু।
উপরেই আছে।
ভালো বোনাস, সত্তরের উপরে 3 সপ্তাহ আছে। তা তোমার কথাই বোঝা গেল।
এই বাপ বেটার কথা যদি কবার যায় ভিডিওতে সারা দিন রাত করলে ফুরাইব না। আজকে ভিডিওটা শেষ দিয়ে দিই, আবার একটু একটু করে কমানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।